এই দেখো আম পাড়ার ব্যবস্থা করছে ছেলেগুলো দুইজন।
তোর নুন মধ্যে না টিপলে
তো এই তো আমাদের আম পাড়ার কাজ চলছে,
গেল,
মাত্র দুইটা পারলো ছেলেটা, ছেলে মুখটা দেখা যাচ্ছে না।
তিনটা গেল, লাগবে।
চার পাঁচটা বড় বড়। তো এই তো আমাদের আম।
টিনের উপরে কতগুলো আম পুড়ে আছে
কি বলিস, এতগুলো আম উপরে? তাহলে এখন নিয়ে যাবো কি দিয়ে এগুলা?
পাইছি যে
বাহ, ভালো সাইজ,
বহুত আম হয়ে গেল।
এই করে ঠিক আছে, চলো। তো এই তো আমাদের মরিচ কুটাই বলতে পারো, এটা বেশ সুন্দরভাবে চলছে।
ঠিক আছে,
ও দেখেই জিভে জল এসে পড়ছে। আহ,
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
ঝাল লঙ্কা এগুলা যে টক আম, লবণ সেই লাগে।
লবণের পরিমাণ কমই ভালো, কারণ ঝোলটা খাইতে ভালো লাগে।
একটু কাঁচা লবণ দেই,
হালকা দিস, কাঁচা লবণটা অল্প একটু দেওয়া হবে আমাদের পরিমাণ মতো। দাদা সব কিছু একটু পরিমাণ মতো দিবেন।
একদম
হবে হবে হবে। এখন হবে কালার, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, বাস। এই লবণটা থাক ভাই, এটা রেখে দে। লবণ তো লাগবে অল্প হলে, আমি বুঝতে পারছি হয়তো বা।
তাহলে শুরু করি।
হ্যাঁ, তাহলে আমাদের কাজ শুরু।
বাটিটা একটু ছোটো হয়ে গেছে, আর একটু বড় দরকার ছিল।
অলরেডি কিন্তু আমাদের মুখে একদম জল জল ব্যাপার একটা।
থাকতে পারতেছি না,
বিশ্ব তোমার খাইতে হবে না। কালারটা দেখছি, শুধু কালারটা দেখো। এই যে ছেলে চলে এসেছে খাওয়ার জন্য আমাদের।
একটু সর্ষে বাটা হলে ভালো হতো।
হ্যাঁ, আমাদের ছেলে আবার ইউনিক ছেলে, এই যে কিছু একটা খুঁজছে হয়তো খাওয়ার জন্য।
চামচ নিয়ে আসবি।
চামচ দেয় বেশি করে নিয়ে। কেমন লাগলো?
সেই সেই
ও
আর একটু লবণ দরকার ছিল, একটু চিনি হলে ভালো হতো।
যে ঝাল হয়েছে ভাই, ঝাল প্রচুর হয়েছে।
চিনি লাগবে রাজি হতো, লবণ লাগবে, একটু চিনি লাগবে,
বাহ, তাহলে আমাদের এখন মানে খাওয়ার পর দেখা গেল কি কমি আছে। একটু মিষ্টি শিরা নিয়ে আয় ওটার মধ্যে, শিরা নিয়ে আয় একটু।
অত বেশি খাওয়া যায় না।
এই যে আমাদের মানে হচ্ছে হাইফাই কাস্টমার বলতে পারো।
তো চিনি নিয়ে আনা,
এদিকে ঘুরে, এদিকে ভাই, আমার দিকে, আমার দিকে প্লিজ, আমার দিকে, আমার দিকে, এদিকে, এদিকে ভাই, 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 এদিকে, হ্যাঁ এদিকে, হ্যাঁ।
দেখি তো ভাই ভালো লাগে।
টক না, এটা মিষ্টি
10টা চিনি নিয়ে আয়,
ও শুনো, গুড় আছে, গুড় নিয়ে যা, গুড় আছে, গুড়
নি রা, আমি জানি না।
10টা চিনি নিয়ে আয়।
নাই গেলে
তাহলে কি এভাবেই খাও?
চিনি দেওয়াই যাবো, চিনি খাওয়াই যাবো না এটা।
চিনি ছাড়াই খাওয়া যাবে।
এই
খাইস না, খাইস না,
খাইস না, খাইস না করে শেষ করে দিলা ভাই, কত আর খাইস না।
চিনি নিয়ে 10টা যা, চিনি খাওয়াই যাবো না, পাগলা হয়েছে। 10টা চিনি নিয়ে যা,
তাহলে আমরা চিনি আনতে গেলাম 10 টাকা, দেখা যাক কি হয়।
লঙ্কা এনে বাজারে চিনি লাগে।
এই তো আমাদের চিনি এসে গেছে, এখন চিনি দেওয়া হবে, কিন্তু চিনির নিচে তেল তেল আছে একটু ভাব।
খোলো খোলো, চিনিটা খোল।
চিনিটা খুলে দে তুই, অর্ধেক দে।
বাস খেয়ে দেখো, খেয়ে দেখো ভাই, খেয়ে দেখো।
কেমন ছড়া, কেমন ছড়া তো ভাই।
আর আসছে তো, আসছে তো, আমরা শেষ করি নি।
এখানে তুই ওপরে পাইছিস নাকি? শেষ হয়ে যাবো।
চিনি লাগবে।
ওটা হবে না, ওটা হবে না।
কিন্তু মাখাইলামই না এখনো।
ভাই কম দে রে, চিনি ছিঁড়ে খাবো না তো আমরা।
কে যখন করলাম তখন তোদের ফাটতেছিল নাকি?
এই দেখ একদম চিনি বাসলো
5 টাকা চিনি নিয়ে আবার হতো না, না তো সেটা আবার
বাঁচলো এটা কি নেক্সট দিন হবে না?
বাইরে দিতে পারত,
তাহলে তুই 5 টাকা বেশি দিলি কে? তাহলে চিনিটা
কোনো 5 টাকারই আছে।
এই যে আর তো ক্যাঁচাল লাগে গেছে অলরেডি।
চিনিটা বলেই নাই এখন, দাঁড়া দাঁড়া আছে।
বলবো তো মাক না এতুলা বিচি দেয় নাকি, বাল বিচিটা ফেলাই দিতে লাগতো।
কার বেচি ভাই?
একটা ফেলাই দিয়েছি আমি সব।
সন্ধ্যের মাথায় বিচি দিছে
কার মাথা?
না থাক।
কে ভাই বলো?
জল জল বেশি হয়ে যাবে, চিনি দেওয়া আছে, জল ছাড়বে।
হ্যাঁ টেস্ট কর, টেস্ট কর।
গাইস
বলো
এই যে টেস্ট করবে এখন শেফ আমাদের। ও
এখন ঠিক আছে না?
গাইস ভাগ ভাগ গাইস, বাল খাবো না আমি, চাটনি দে আমাকে।
চাটনি তো বেশি নাই রে।
ঝোল দে, ঝোল ঝোল মাথা খেয়াল করে ঠিক আছে, আমার ঝোল দে, ঝোল খাবো না।
ঝোল কই আছে এখানে?
দে তুই দে না, ঝোলটা পড়বো না।
এটা এটা এটাই ঝোল। না
এটাই তো ঝোল।
হ্যাঁ দে না তুই,
না না না, হ্যাঁ বিশ্ব কম খাও,
দাঁড়া আমার নেওয়া আছে কেন।
কম কর, কম।
বেশি খাওয়া ভালো নয়। আমাদের বাড়ি অনেক, আমরা কি খাবো?
গাইস
এই যে একজনের রিভিউ দেখি কি অবস্থা। বাহ, খুব ভালো লাগছে ওর। চামচে চামচে চলছে আম।
না মজা হচ্ছে, ভালো ভালো।
এই যে আমি একটু নিলাম।
চলো টেবিলটা মুছে দিই। ও
তোরটা তো নিলামই না ভালো দেখ। হুম হুম দাদা কেমন আছে? ভালো।
দারুণ, খুব সুন্দর।
সবাই মুখে ঢুকা। চলো।
তাহলে একটু এগিয়ে দেখ।
লাস্ট ফিনিশিং, ছেলের অবস্থা দেখেন।
সেই টেস্ট।
বাহ, পাড়াপাড়ি করে খাওয়া লাগে।